এসএলএসটিতে এডুকেশন বিষয়ে সফলতা কিভাবে আসবে, আমি কিভাবে একজন শিক্ষক হিসেবে যোগদান করতে পারবো স্কুল সার্ভিস পরীক্ষায়, এটা নিয়ে আমাদের আমরা যারা শিক্ষাবিজ্ঞানের ছাত্র তাদের অনেকেরই খুব প্রশ্নচিহ্ন আছে। আমাকে অন্তত পক্ষে কম করে পঞ্চাশ জন ছেলে মেয়ে কমেন্ট বা মেসেজ করেছে, স্যার আপনি পেইড ব্যাচ বা কোচিং করাবেন কিনা। আমি প্রথমেই বলছি, আমি চাইলে হয়তো করতে পারতাম হয়তো, কিন্তু আমি করছি না। আমি তোমাদের প্রথমেই বলছি, কোনো রকম এই টাকা দিয়ে এই কতগুলো নোট কেনার মতন জায়গায় যেও না দয়া করে। আমি শিক্ষা বিজ্ঞানের একজন ছাত্র এবং শিক্ষা বিজ্ঞান পরিবারের একজন সদস্য হিসেবে আমি এই অনুরোধটা তোমাদেরকে প্রথমেই করলাম, কারণ অন্য সাবজেক্ট আর এডুকেশন সাবজেক্টের মধ্যে আকাশ পাতাল একটা তফাৎ আছে। অন্য সাবজেক্টগুলোতে একটা বিষয়ে তার সেই বিষয়ের ওপরে পড়লে হয়, এডুকেশন বিষয়ে অন্তত সাতটা আটটা টপিকের ওপরে কিন্তু, বা সাতটা আটটা কেন বলবো, আমরা স্কুল সার্ভিসের দশটা ইউনিটে দশ রকম, একটার সাথে আর একটা যেন পুরো আলাদা, অর্থাৎ দশটা সাবজেক্টের একটা কম্প্যাক্ট, আমি এটাকে বলি ঝালমুড়ি বা ককটেল, কারণ সব কিছু একটু মুড়ি, একটু ছোলা, একটু চানাচুর, একটু বাদাম ভাজা, একটু তেল, একটু আচার, সব দিয়ে মিক্স করলে তবেই ঝালমুড়ি হয়। আমাদের এডুকেশনটা তাই, কোনো একটা ছাড়া কিন্তু এটা চলছে না। ফলে শুধুমাত্র কতগুলো ওই এমসিকিউ, তুমি এক লক্ষ এমসিকিউ পড়েও তোমার সাকসেস রেট কিন্তু খুব কম হওয়ার সম্ভাবনা আছে। এবং সবচেয়ে বড় কথা বলছি, আমি এবার বলবো কি করে তুমি সফলতা আসবে। তার আগে যেটা বলছি, যে বা যারা সফল হয়েছে এসএলএসটিতে আগের বছরগুলোতে, একটু খোঁজ খবর নাও ব্যক্তিগত স্তরে যে চেনা জানা থাকলে, বেশিরভাগই কিন্তু কোনো কোচিং সেন্টারের এই মানে চোতা চাটুকারি নোট ছাড়া। আমি জানি আমার এই কথায় অনেকের রাগ হবে, অনেকের ব্যবসায় আঘাত পড়বে, কিন্তু আমি এডুকেশনের একজন ছাত্র হিসেবে, এডুকেশন পরিবারের একজন সদস্য হিসেবে এটা বারবার বলবো, চাইলে আমিও তো এই সুযোগে বেশ কিছু টাকা করে নিতে পারতাম। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো, স্যার পেইড ব্যাচ করুন, খুললে জানাবেন, আপনার কন্ট্যাক্ট নম্বর দিন। কন্ট্যাক্ট নম্বর দিতে আমার তোমাদের আপত্তি নেই, তোমরা আমার ভাই বোনের মতন, অনেকে মেসেজও করছো। আমি প্রত্যেককে একটি কথাই বলছি, কেন তোমরা পয়সা দিয়ে পড়বে? এডুকেশনে সাকসেস হতে গেলে প্রথমে তোমার ভিত তৈরি করো, টেক্সট বুক পড়ো, তারপরে উপায়ে আসছি। টেক্সট বুক, বিভিন্ন টেক্সট বুক যেটা আছে, কোন রাইটারে পড়ছো সেটা বড় কথা নয়, তুমি দশটা টপিক আছে, একটা একটা করে টপিক শুরু করো, তার মধ্যে পাঁচটা টপিককে বিশেষ গুরুত্ব দাও আজ থেকেই। প্রথমত কনসেপ্ট, ফিলোসফিক্যাল এবং যে সাইকোলজিক্যাল যে সোসিওলজিক্যাল ফাউন্ডেশন আছে, এডুকেশনের কনসেপ্টটা যতক্ষণ তোমার মধ্যে মিনিং, এইমস, এটা যতক্ষণ অবধি সঠিকভাবে না বুঝবে, বাকি নটা ইউনিট তুমি কিছুতেই বুঝবে না। কারণ বাকি নটা ইউনিটের মধ্যে এইটাই মেন, তো এডুকেশনকে ফোকাস করে বাকি নটা ইউনিট তোমাকে পড়তে হবে। অর্থাৎ ফার্স্ট কনসেপ্ট ক্লিয়ার করো, সেকেন্ড এডুকেশন আমাদের সাবজেক্টের আমি বলি হার্ট, যেটা psychology, psychological base, psychology class আমি ইতিমধ্যে দিচ্ছি, সাইকোলজিক্যাল বেসটাকে ক্লিয়ার করো একদম।
যে কটা টপিক আছে, যে কটা টপিক আছে এমনভাবে রেডি করো যে তোমার যেন কোনো সমস্যা না হয়। এবার রেডি করার পরে কিভাবে প্রস্তুত হবে, তুমি যেটুকু পড়বে সেখান থেকে প্রশ্ন করো, নিজে প্রশ্ন করো, যত প্রশ্ন করতে পারবে, খাতায় লেখো প্রশ্ন, তুমি যত বেশি প্রশ্ন করবে তোমার সফলতা তত আসবে। এবার তুমি বলছো স্যার কিভাবে প্রশ্ন করব? ধরো পড়লে তুমি একটা তথ্য, একটা থিওরি তুমি পড়লে যে গেস্টাল্ট থিওরি, সেখান থেকে তুমি কত রকম ভাবে প্রশ্ন করতে পারছো, দশটা বিশটা পঞ্চাশটা একশোটা প্রশ্ন করো। প্রশ্ন তুমি তখনই করতে পারবে যখন তুমি তার উত্তর জানো। আর যদি উত্তর না জেনেও প্রশ্ন করো, তুমি কিন্তু প্রশ্ন করার মাধ্যমে তুমি তুমি ঘুমোতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার উত্তরটা তুমি না বাইরে বের করছো, মানে খুঁজে বের করছো। এইবার এইভাবে করে যদি তুমি প্রশ্ন যত বেশি করবে তুমি তার সে বিষয়ে জানবেই, এবং এত পরিমাণে প্রশ্ন করো তুমি পরীক্ষার হলে যেয়ে যখন কোশ্চেন পেপারটা পাবে না, দেখে তোমার মনে হবে এই কোশ্চেনটা আমি সেট আপ আমি সেট করেছি, কারণ তুই প্রশ্ন করার এক্সপার্ট হয়ে যাও। আর এর বাইরে যেটা পড়বে স্ট্যাটিস্টিক্সটা, স্ট্যাটিস্টিক্স লাস্ট অধ্যায় বলে লাস্ট অধ্যায় করবো তা নয়, এই নটা ইউনিট পড়তে থাকো, তার ফাঁকে ফাঁকে প্রত্যেক দিন স্ট্যাটিস্টিক্স প্র্যাকটিস করো। আমিও স্ট্যাটিস্টিক্স শুরু করবো দু একদিনের মধ্যেই, মাঝে মধ্যে মাঝে মধ্যে দিয়ে যাব, সহজভাবে চেষ্টা করবো বোঝাতে। স্ট্যাটিস্টিক্সটা আলাদা করে করতে হবে না, এর মাঝে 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 স্ট্যাটিস্টিক্সটা করো। আর মেজারমেন্ট ইভ্যালুয়েশন খুব ইম্পর্টেন্ট, এখান থেকে এমন কিছু ট্যাকটিক্যাল প্রশ্ন দেয়, খুব গুগলি প্রশ্ন হয়ে যায় কিন্তু এখান থেকে দুটো একটা প্রশ্ন। আর এখানে কম্পিটিশনটা তো জানো দুই এক নম্বর মানে অনেক, মেজারমেন্ট ইভ্যালুয়েশনটা। আর তোমার এই বিষয়গুলো, আর হচ্ছে কমিশন, হিস্ট্রিক্যাল পার্টে যে আমাদের কমিশনগুলো আছে আফটার ইন্ডিপেন্ডেন্ট, মুদালিয়র থেকে একদম জাতীয় শিক্ষানীতি দু হাজার উনিশশো ছিয়াশি পর্যন্ত, এইগুলো একদম ক্লিয়ার। তুমি ছক করে পড়ো কোন কমিশনের সভাপতি কে, সদস্য কে, কবে প্রতিবেদন বেরিয়েছে, প্রতিবেদন কত পৃষ্ঠার, বিদেশি সংখ্যা কত, দেশি সংখ্যা কত, সদস্য সংখ্যা কত, মূল বিষয়টা কি, যেমন সপ্তপ্রবাহ আর বহুমুখী বিদ্যালয় মাধ্যমিক শিক্ষা কমিশন মুদালিয়র কমিশন বলেছে, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা রাধাকৃষ্ণন কমিশন বলেছে, ঠিক ঠিক আছে, প্লাস টু স্তরের কোন কমিশন বলেছে, চাকরি থেকে ডিগ্রিকে বিচ্ছিন্নকরণ কোথায় বলা হয়েছে, এই যে বিভিন্ন ছোট ছোট বিষয়গুলোকে টেক্সট বুক না পড়ে তুমি যদি ভাবো অমুক সেন্টার ওম প্রাণ স্যার বেশ সুন্দর রোজ পঞ্চাশটা করে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছে স্ক্রিনে ঝকঝকে, এইভাবে রোজ পঞ্চাশটা করে করলে আমি তো সপ্তাহে পাঁচশোখানা প্রশ্ন পেয়ে যাচ্ছি, এখান থেকেই কমন পড়বে। তুমি কটা মনে রাখবে ভাই? ভাই বা বোন করে বলছি তোমাদেরকে, হয়তো তোমাদের থেকে অভিজ্ঞতা বা ক্রোনোলজিক্যাল এজে হয়তো বড় হবো, সেই সেই জায়গার থেকে বলছি, আপনি করেই বলা উচিত, তবুও কটা মনে রাখতে পারবে একবার ভেবে দেখেছো? গুলিয়ে যাবে না কেন? তুমি যদি থিওরিটা জানো, প্রশ্ন দেখা মাত্র তোমার আর অপশন লাগবে না, তুমি উত্তর পেয়ে যাবে। আবার প্রশ্ন পেয়ে গেলে তুমি অপশন যখন উত্তর নাও যদি জানো চারটে অপশনের মধ্যে, এমসিকিউ ঠিক করার দুটো উপায়, এক হচ্ছে সঠিক উত্তর যেটা আছে সেটা টিক দিয়ে দিলাম, অন্যথায় আমি যখন সঠিক উত্তর জানবো না কি করব, আমি বাকিগুলোর উত্তর দেখবো, তাহলে এইটা তো এটা নয়, এটা তো এটার উত্তর, এটা তো বাকি তিনটে যদি জানি তাহলে এইটা জানি না, তার মানে এটাই উত্তর হবে, কারণ বাকি তিনটে এর সাথে সম্পর্কযুক্ত নয়। তুমি একভাবে না একভাবে কিন্তু পারছো। যে প্রাচীন অনুবর্তনের প্রবর্তক কে এটা আমি জানি না, অপশন আছে স্কিনার, থর্নডাইক, প্যাভলভ, কোহলার। এইবার তুমি প্যাভলভ এটা উত্তর জানো না, তখন কি যে স্কিনার, স্কিনার তো অপারেন্ট অনুবর্তন, তাহলে এটা হবে না। প্রাচীন অনুবর্তন থর্নডাইক, থর্নডাইক প্রচেষ্টা ভুল হবে না, কোহলার গেস্টাল তত্ত্ব হবে না, তাহলে বাকি রইল প্যাভলভ, এটা প্যাভলভই হবে। হয় এক সঠিক উত্তরটা জানলেও তুমি পারবে, বাকিগুলো জানলে, বাকিগুলো তুমি কখন জানবে? বাকিগুলো জানবে তুমি যখন থিওরি পড়বে। আর এই যে তুমি শুধুমাত্র প্র্যাকটিস সেট দেখে চলে যাচ্ছ বা চোতা নিয়ে এত মোটা একটা বান্ডিল তৈরি করে ফেলেছো, তুমি যে অপশন নিয়ে পড়ে গেলে পরীক্ষার হলে প্রশ্ন সেটার সময় অপশনটা তো চেঞ্জ করতেই পারে, তুমি তো ঘাবড়ে ঘাবড়ে যাবে। আমি বলছি না যে তুমি প্র্যাকটিস সেট দেখবে না, প্লিজ, আমার কোনো কোচিং সেন্টার বা তাদের সাথে কোনো বৈরিতা নেই, তারা খুব দায়িত্ব নিয়ে যত্ন করে পড়াচ্ছেন, খুব অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা পড়াচ্ছেন, আমি রেসপেক্ট করি। এডুকেশন নিয়ে যে পৃথিবী যে যেখানে এতটুকু কাজ করছে আমার তার প্রতি রেসপেক্ট থাকবে এডুকেশন পরিবারের সদস্য হিসেবে, শিক্ষা বিজ্ঞান পরিবারের সদস্য হিসেবে, একদম সোজা হিসাব। শিক্ষা বিজ্ঞানের যে কোনো ছাত্র যে এতটুকু কাজ করবে আমার তার প্রতি অগাধ শ্রদ্ধা থাকবে, কারণ আমি এডুকেশন পরিবারের একটা ক্ষুদ্রতম সদস্য হিসেবে, ফলে তাদের প্রতি আমার কোনো বৈরিতা নেই। কিন্তু তোমাদের সিস্টেমটা কোথাও ভুল হয়ে যাচ্ছে না তো, একবার ভেবে দেখবে আমার কথাগুলো। আমি সর্বৈব ঠিক সেটা বলবো না। আমি কিছু বছর আগে চাকরি পেয়ে গেছি মানে আমি সব জানতাম সেটা কখনো নেই। তোমরা বা আপনারা অনেকেই আছো বা আছেন আমার থেকে অনেক অনেক ট্যালেন্টেড, অনেক গুণ, অনেক বেশি জানেন, জানাটাই স্বাভাবিক। আপডেট এখনকার ছেলেমেয়েরা আমাদের থেকে অনেক, আমরা যখন পড়েছি তখন বাংলা রাইটারের বই তো ছিল না, দুটো তিনটে স্যারের বই ছাড়া কোনো বই পেতাম না। আর আমাদের আমার মতন ছাত্রের মেধাও অতটা নয়, যোগ্যতাও অতটা নয়, কিন্তু তোমরা যারা নতুনরা অনেক বেশি। আমি কিছু কিছু ছেলেদের, আমি একটি ছেলের নাম এখানে উল্লেখ না করতে পারছি না, পলাশির সুজয় মণ্ডল বলে, ও আমার এই ক্লাস দেখেই তারপরে আমার সাথে ওর যোগাযোগ, ওর যে জানার চাহিদাটা দেখছি দিন দিন, আমি আশা করব তোমরা সবাই সফল হও, ভালো লাগে দেখে। ওকেও আমি সেদিন এই বিষয়েই কথা হচ্ছিল যে এইভাবে ও বারবার স্যার কি করে এগোবো দাদা, আমি বললাম কোনো ব্যাপার না, তুমি এভাবে করে এগিয়ে যাও, সফলতা আসবে। আমি যদি নিজেকে যোগ্য তৈরি করতে পারি। এডুকেশন বিষয়টা অন্য বিষয় থেকে কিন্তু আলাদা।
এখানে শুধুমাত্র কতগুলো নোট পড়ে সফল হওয়ার সম্ভাবনা কিন্তু কম, হবে না সেটাও আমি বলছি না, একেবারে কেউ হয়নি সেটাও নয়, নিশ্চয়ই হবে। কিন্তু আমার এক এবং একমাত্র উদ্দেশ্য চাকরি পাওয়াই, এক এখন চাকরি পাওয়াই যেমন, কিন্তু চাকরি পাওয়ার পর ক্লাসরুমে যেয়ে যখন ছাত্রদের সামনে দাঁড়াবো সেখানে নিজেকে সমীহ আদায় করে নিতে হবে। আমরা শিক্ষাবিজ্ঞানের ছাত্র হিসেবে এসব জানি, এসব জ্ঞান দেওয়া আমার উদ্দেশ্য নয়। অর্থাৎ বেসটা আমাকে এই জন্য তৈরি করতে হবে। বেস তৈরি করার একমাত্র উপায় তোমরা টেক্সট বুকগুলো পড়ো যতটা পারো। এইবার আমি তোমাদের যতটুকু হেল্প করতে পারি সেটুকু আমি বলছি। আমি প্রত্যেকটা টপিক ধরে ধরে ডিসকাস করছি ক্লাসগুলো ক্লাসগুলো যদি ভালো লাগে দেখো, ভালো না লাগলে তোমার যে স্যারের ম্যাডামের ক্লাস ভালো লাগে দেখো। আমি কিন্তু আমার ক্লাসই দেখতে হবে তবেই সাকসেস হবে সেটা আমি বলছি না, বলবো না। যে কোনো স্যার ম্যাডাম যেখানে যারা বোঝাচ্ছেন থিওরিটা সেই ক্লাসগুলোকে দেখো, দেখে তুমি নোট করো সেখান থেকে যেই ম্যাডাম এই এই পয়েন্টগুলোর কথা বললো। একটা খাতায় ক্লাসটা দেখছো, একটা খাতা মেনটেন করো, অধ্যায় ধরে ধরে নোট করো যে এই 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 জিনিসটা আজকে হাইলাইট করলো স্যার বা ম্যাডাম, করো। এইবার তুমি পরে বই নিয়ে সেগুলোর থেকে কিছু প্রশ্ন করো, নিজে প্রশ্ন করো। একটা ক্লাস দেখে সেই ক্লাস থেকে তোমার টার্গেট অন্তত আমি পঞ্চাশটা কোশ্চেন করবোই, বা একশোটা পঞ্চাশটা হলো এর পরের ক্লাসটা আমি আরো দশটা কোশ্চেন বাড়াবো। প্রশ্ন যত বেশি করবে তোমার তুমি তত সাকসেসের কাছাকাছি যাবে। ক্লাসগুলো দেখো। আমিও শেষে কিছু মক টেস্ট, অনেকেই বলছে হ্যাঁ আমি এমসিকিউ মক টেস্ট এগুলো সব করব, কিন্তু এখন ওগুলো করতে গেলে আমি ক্লাসে পিছিয়ে যাবো। আমাদের মেন টার্গেট হচ্ছে জুলাইয়ের মধ্যে টোটাল সিলেবাসটাকে শেষ করে দেওয়া। তাহলে আমি আগস্ট মাসটা হাতে পাবো, তখন আমরা এগুলো নিয়ে কোশ্চেন নিয়ে এবার আমাদের যদি একবার থিওরিটা আমাদের ক্লিয়ার হয়ে যায়, কনসেপ্টটা রেডি হয়ে যায়, তখন দেখবে তোমরা নিজেরাই প্রশ্ন উত্তর, প্রশ্ন দেখা মাত্রই উত্তর বলে দিতে পারবে। আমি সেই জায়গাটা তৈরি করার চেষ্টা করছি, কতটা পারবো জানি না, তোমরা যে যেভাবে পারো সফল হও, এটাই মূল উদ্দেশ্য। কিন্তু আমি একজন শিক্ষাবিজ্ঞান পরিবারের সদস্য হিসেবে, শিক্ষাবিজ্ঞানের ছাত্র হিসেবে এটাই অনুরোধ, শুধুমাত্র কতগুলো নোট পড়ে, কতগুলো লক্ষাধিক এমসিকিউ জোগাড় করে সফল হবার চেষ্টাটা করতে গেলে বোধহয় এটা শর্টকাট মেথড হয়ে যাবে। শর্টকাট মেথডে হয় ফক্কা নয় ছক্কা, যে কোনো একটা হয়তো হবে। কিন্তু তুমি যদি বেস তৈরি করে নাও, বেস তোমাদের প্রত্যেকেরই যেহেতু এডুকেশন অনার্স পিজি করা সবাই আছে, তবু একবার ঝালিয়ে নাও, নিয়ে টেক্সট বুকটাকে ফলো করো, যত বেশি পারো প্রশ্ন করো। আর যে পাঁচটা অধ্যায় বললাম সে পাঁচটা অধ্যায়কে বিশেষ গুরুত্ব দিয়ে এগিয়ে যাও। সফলতা জাস্ট তোমার ওয়েট করছে, তোমার অপেক্ষায় আছে, সফল তোমরা হবেই। তোমাদের কি মনে হয়? মতামত, কোনো জিজ্ঞাসা, আমার কথার সমালোচনা, আমার খারাপ দিকগুলো আমি ভুল হলে ধরিয়ে দেওয়া, সব মতামত শ্রদ্ধার সাথে গ্রহণ করব। ধন্যবাদ।